এত মজা, এটা তো আসলে আগে ভাবি নাই। এক্সট্রেইল সেভেন সিট, সানরুফ সহ, সিট পাওয়ার সহ, তেলের গাড়ি, একুশের মডেল। এই যে মাথার উপরে সানরুফ আছে, চালায় তো অনেক মজা, অসম্ভব মজা। মার্কেটে কিনতে গেলে যেই টাকা লাগবে শোরুমে, আমি আজকে এমন দাম দিব প্রায় বিশ লাখ টাকা কমে পাইবেন। অনলি মানে কি বলবো, বিশ লক্ষ টাকা মতো আপনার কম পড়বে যদি আপনি শোরুম থেকে নতুন কিনতে যান তার থেকে। আর এই গাড়িটাতে আপনার অপশনে ভরপুর, অপশনের অভাব নাই। মানে এটাতে এত এত অপশন দিছে, এত এত ফিচার দিছে, মানে আমি যদি একটা করে দেখাইতে চাই না, তাহলে আপনার মনে করেন যে দুপুর পার হয়ে যাবে, শেষ হইব না। প্রথমত এই গাড়িতে সানরুফ আছে। অনেক এক্সট্রেইল গাড়িতে সানরুফ থাকে না, সবার সবকিছু মিলে পরে সানরুফ না থাকলে বলে যে ভাই এই সানরুফের লেগে আর নিতে পারলাম না। আর এটার মধ্যে কিন্তু আপনার সিট হলো সাতটা, যাদের ফ্যামিলি মেম্বার বেশি, যাদের সেভেন সিট দরকার তাদের জন্য এটার মধ্যে কিন্তু সেভেন সিটও আছে। আচ্ছা, স্ক্রিনে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারটাতে ফোন করে তারপর আপনার এই গাড়িটা দেখবেন। আর এটার দামটা আমি বলে দিব তার আগে। এই কিরে ভাই উল্টা দিক দিয়ে এসে দাম লাগাই দিচ্ছে, এটা কোনো কাহিনী বুঝলাম না। আচ্ছা, তো সেভেন সিটার এক্সট্রেইল তেলের গাড়ি যাদের দরকার তাদের জন্য আজকে নিয়ে আসছি দুই হাজার একুশ মডেলের গাড়ি। গাড়িটার বাহিরের কালারটাও সুন্দর, অনেকেই এই কালারের গাড়ি খোঁজে। আমি একটা ভিডিও করছিলাম এর আগে, ওরে বাবা ওইটা বিক্রি হয়ে যাওয়ার পরে সবাই খালি ওই কালারটা খোঁজে। একটু ওয়েট করেন, আমি আপনার গাড়ির থেকে নাইমা তারপর গাড়িটা দেখাবো। কিন্তু তার আগে একটা জিনিস, এই গাড়ির সিস্টেম কিন্তু সব উল্টাপাল্টা। মানে আমি ইন্ডিকেটর দেওয়ার জন্য ডান পাশে চাপ দিছি, দেখি যে হুইপার লড়তাছে। কিরে, এটা হচ্ছে ইউকে ভেরিয়েন্ট, ইউকে মানে হচ্ছে লন্ডনের ভেরিয়েন্ট। এটা আপনার ইন্ডিকেটর দিতে হবে যে বাম পাশেটা দেয়, অন্যান্য গাড়িতে এটা দিয়ে কি দেয় আমরা হুইপার, বাট এটাতে দেখেন যে আমি ডান পাশে দিছি, দেখেন যে ইন্ডিকেটর এখন বাম পাশেটা চলতেছে। দেখছেন গাড়ির মাইলেজটাও কম, মাত্র পনেরো হাজার কিলোমিটার না ভাই, পনেরো হাজার কিলোমিটার চলছে। অরিজিনাল জেনুইন মাইলেজ হচ্ছে পনেরো হাজার কিলো। বিশ লাখ টাকা কমে, বললাম তো শোরুমে এখন নতুন কিনতে গেলে লাগবে যা, তার থেকে বিশ লাখ টাকা কমে দিব গাড়ি। এবং এই গাড়িটা অনলি পনেরো হাজার কিলোমিটার চালানো হয়েছে। যে লোক কিনছিল তার তো বিশাল লস, কারণ হচ্ছে এই গাড়িটা কতদিন চালাইছে, পনেরো হাজার কিলো। আমার তো মনে হয় ছয় মাসের ভিতরে আবার পনেরো হাজার পার হয়ে যায়। তো যাই হোক, গাড়ির মডেল হচ্ছে একুশ, রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার বাইশে বা একুশেই হবে। হ্যাঁ, তো আমি এখন জাস্ট এই যে ব্রিজের উপরে, হাতিরঝিল ব্রিজের উপরে গাড়িটার রাইখা নাইমা তারপর গাড়িটা দেখায় দামটা বলে দেবো, একটু থাকেন আর ভিডিওটা শেয়ার দিয়ে দেন। রমজান মাস, আমরা চাই সামনে ঈদ আসতেছে, অনেকের স্বপ্ন এই ঈদে গাড়ি নিয়ে বাড়ি যাবেন। সো একটা ভালো গাড়ি, এটা কিন্তু আপনার চালায় আসলেই অনেক মজা। এটা না চালায় কেউ, মানে আপনার আগে চালাইবেন তারপরে দাম বলবেন, আগে চালাইবেন। আমি বললাম এই গাড়িটা আগে চালাইবেন, না চালাইলে আপনি বুঝবেন না যে এটাতে মজা কত। সেভেন সিটার গাড়ি, ফুল ফ্যামিলি নিয়ে ঈদে বাড়ি যেতে পারবেন, ফুল ফ্যামিলি মানে বাসার একজনও বাসায় থাকবে না। এবার ঢাকা থেকে সবাই গ্রামের বাড়ি যেয়ে ঈদ করবে। আর সেভেন সিট হওয়াতে কি হয়েছে জানেন, মানে পিছনেও কিন্তু একদম লাস্ট সিট পর্যন্ত আপনার মানুষ বসতে পারবে। আচ্ছা, চলে আসছি ব্রিজের উপরে, আমি এখানে নামবো, নাইমা আপনাদেরকে গাড়িটা দেখাবো। সেভেন সিটার এক্সট্রেইল, যে এখনই ভুল করতে নিয়েছিলাম, ইন্ডিকেটর দিতে হবে এইটা দিয়ে, এই যে ডান পাশ দিয়ে, ঠিক আছে।
এবং এটার হরেনটাও সুন্দর, অনেক গাড়ির হর্ন ভাল লাগে না, বাট এটার হর্নটাও সুন্দর। এবার হাতির ঝিলের এই খালি জায়গাটাতে আমি নাইমা গাড়িটাতে আপনাদেরকে দেখাবো গাড়িটা। তো জাস্ট একটু ওয়েট করেন একটা সেকেন্ড, ঠিক আছে? আমি চলে আসছি। ওকে, সো একটু দেখেন যে একটু দেখাই, এটা গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার একুশ। আমি গাড়ি থেকে একটু নামি, বাহ একদম সুন্দর জায়গায় পার্কিং করছি, নাইমাই আপনার রাস্তা। দেখি মোবাইলটা আমার কাছে দেন। এই যে দেখেন, সেভেন সিটারের মধ্যে যাদের এক্সট্রেইল লাগবে, সানরুফ লাগবে, হ্যাঁ, এবং যারা তেলের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য গাড়িটা কিন্তু আপনার মার্কেট প্রাইস থেকে আপনার আমরা প্রায় বিশ লক্ষ টাকা কম দাম বলবো। সো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একটু থাকেন, লাইভটা পুরোপুরি দেখেন। এটা কিন্তু ইউকে ভ্যারিয়েন্ট, যার কারণে যে লোগো কিন্তু এই যে এরকম দেখছেন, অন্যান্য এক্সট্রেইলের লোগো জানি কেমন থাকে, এটা কিন্তু আপনার এই যে একদম মেটালিক সুন্দর একটা লোগো। একুশ মডেলের গাড়ি হইলেও মাত্র পনেরো হাজার কিলোমিটার চলছে, ডাবল প্রজেকশন লাইট। এবং গাড়ি যদি সামনাসামনি এসে আপনার পছন্দ না হয়, আমি গ্যারান্টি দিলাম আসা যাওয়ার টাকা ফেরত দিয়ে দিব, যান, একশো পার্সেন্ট গ্যারান্টি যে গাড়ি পছন্দ হবে। এই যে দেখেন সিট পাওয়ার আছে, তারপরে হচ্ছে আপনার এটাতে ফিচার্স আছে অনেক, এই যে ইকো মোড আছে, আইডল স্টপ আছে, আরে auto three auto idle stop, তারপরে যে সিট হিট করা যায়, এরে স্টিয়ারিংটা হিট করা যায়, এটা হিট করা যায়, হ্যাঁ সিটও হিট করা যায়, সিট কিন্তু সামনে পিছনে সবগুলা হিট করা যায়। সো যারা চাচ্ছেন একটা ফুল লোডেড এক্সট্রেইল কিনবেন, একুশের মডেল, তেলে চালিত গাড়ি, এবং এটার মধ্যে অপশনের অভাব নাই ভাই, বললাম তো আমি সব অপশন এখানে বুঝাইতে পারবো না। আপনারা আসেন, ক্রুজ কন্ট্রোল এবং একদম নতুন গাড়ি, মাত্র পনেরো হাজার কিলো চালাইছে ভদ্রলোক। এই যে দেখেন পনেরো হাজার ছয়শো পঞ্চাশ। সো এটা কিন্তু আপনার ব্যাকডালা অটো, এই গাড়িতে আপনি যাই চাবেন সবই পাবেন, মানে সেভেন সিট চাবেন পাবেন, ডুয়েল এসি চাবেন পাবেন, সানরুফ মন্ডুপ চাবেন পাবেন, তারপরে আপনার ব্যাগডালা অটো পাবে চাবেন পাবেন। এই দেখেন ব্যাগডালা অটো, একুশের মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে একুশে বা বাইশে। যিনি কিনছিল উনি কিনছিল পঁয়ষট্টি না সাতষট্টি লাখ দিয়া, পঁয়ষট্টি বা সাতষট্টি লাখ দিয়া, কিন্তু আপনারা কিনতে পারবেন প্রায় অর্ধেক দামে, প্রায় অর্ধেক দামে। গাড়িটা সরাসরি আইসা দেখার রিকোয়েস্ট করব, এই গাড়িটা একটা খুদ বের করতে পারবেন না। সানরুফ মন্ডুপ সেভেন সিট, তারপর হচ্ছে অকটেন চালিত তেলের গাড়ি এবং সব নতুন, মানে সালসাবিল থেকে গাড়িটা নিচে দেখেন স্টিকারটা একদম নতুন আছে। সো এটার মধ্যে শুধুমাত্র আপনি পানি দিয়ে একটু ওয়াশ করবেন, গাড়ি একদম নতুনের মতো আছে। আর কালারটাও কিন্তু সুন্দর। আপনি দেখেন ব্যাকটাং পাওয়ার হান্ড্রেড পার্সেন্ট, সবগুলো গ্লাস এবং লাইট অরিজিনাল আছে। তারপর আপনার কি বলে এটাকে, স্টিলের বাম্পারও লাগানো আছে, টায়ার গাড়ির সাথে যেটা দিছিল ওইটাই আছে। এটা হচ্ছে ইউকে ভ্যারিয়েন্ট সেভেন সিটার দুই হাজার একুশ মডেলের নিশান এক্সট্রেইল, তেলের গাড়ি। এটা কিন্তু তেলের গাড়ি, বারবার বলতেছি এটা তেলের গাড়ি। তো লাইভটা একটু শেয়ার দেন। দেখেন এই পাশের সিটটাও পাওয়ার, ওই পাশেরটাও পাওয়ার, এই পাশেরটাও পাওয়ার, সবগুলো সিট কিন্তু পাওয়ার। তো আমি এখন দাম বলবো, দাম বলার আগে আপনাদেরকে গাড়িটা আরেকবার একটু দেখাই। সুন্দর, খুবই সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর গাড়ি। আর মডেল দুই হাজার একুশ, এটা কিন্তু মাথায় রাখতে হবে, একুশের মডেল গাড়ি। দেখছেন লাইটগুলা, প্রজেকশন লাইট, এবং ভিতরের দাদা একটু দেখেন এই গাড়িটা, আমি একটু ইঞ্জিন রুমটা যদি আপনাদেরকে দেখাই, ইঞ্জিন রুমটা যদি দেখাই অবাক হবেন, এত ফ্রেশ, মানে মাত্র পনেরো হাজার কিলোমিটার চলছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আলী ভাইয়ের কাছে ফোন দিলে গাড়িটার আরো ডিটেলস জানতে পারবেন। দেখেন হিটপ্রুফ কভারটা কিন্তু একদম অরিজিনাল আছে, মানে এখনো গাড়ি থেকে নতুনের গন্ধ যায় নাই, ওয়াশ করা হয় নাই, ওয়াশ করলে আরো নতুন লাগবে। গাড়িটা রিকোয়েস্ট করবো আইসা চালাবেন, চালায় আর টেস্ট করে তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন। তবে আমি যেমন যেমন বললাম আপনারা ঠিক তেমন তেমনই পাবেন। এখনো সব জায়গায় নিশানের স্টিকার গাড়ির মধ্যে লাগানো, খোলা হয় নাই, দেখছেন? এই যে এই জায়গায় আপনার নিশানের স্টিকার লাগানো। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার একুশ। এবার দাম বলবো, জাস্ট গাড়িতে উইঠা একটু ওয়েট করেন। সেভেন সিট তেলের গাড়ি, সানরুফ মুনরুফ সহ, ব্যাগডালা পাওয়ার সহ, ফুল লোডেড গাড়ি এবং থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, ঠিক আছে? এটার মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরাও আছে। তো সবাই একটু একটু ওয়েট করেন, আমারে আবার ফোন দেয় কি? আচ্ছা এক মিনিট। সো সিট হিটার আছে এবং এই সিটটাও খুবই কুল। এই দেখেন পিছনের সিটও হিট করা যাবে, সামনের দুইটাও হিট করা যাবে। এবং এটা তোমাদের থ্রি সিক্সটি ক্যামেরা আছে, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন একদম built in three sixty camera, তাও একদম ক্লিয়ার, দেখছেন একদম ক্লিয়ার। সো যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন আমি বলবো এই গাড়িটা সরাসরি আইসা দেখবেন, চালাবেন, তারপর হচ্ছে নেওয়ার চিন্তা ভাবনা। আগে চালাইতে হবে, না চালাইলে আপনি বুঝবেন না। তো আমি যাইতে যাইতে দামটা বলে দিব। আর গাড়িটা চালানোর এক্সপিরিয়েন্স খুব ভালো, সিলিং টিলিং সবই দেখেন। এই যে সানরুফ, সানরুফ কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, full panoramic sunroof plus moonroof, দেখছেন? আর এটা নেওয়ার আগে ভালো করে ওয়াশ টাশ করে দিবে, একদম নতুন হয়ে যাবে। কারণ এখানে আমি দেখলাম হালকা পাতলা শুধু কিছু বালু আছে, বাট গাড়ি একদম নতুনের মতো। তো চলেন গাড়ির দামটা এবার বলি। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার একুশ, আমি আবারও বলতেছি গাড়ির মডেল একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশেই, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। ও সরি, এই যে আবার ভুল করে ফেলছি, এটা হচ্ছে ইউকে ভেরিয়েন্ট, উল্টা সব বাম দিকে, ইউরোপিয়ান কারগুলো যেমন থাকে। তো এটা সাসপেনশন মাশাআল্লাহ, এসি সবকিছু, এই যে কত উপর থেকে নিচে নামলাম বোঝাই যায় না। আবারও বলতেছি চালায় তারপর আপনারা দাম বলবেন, আগে কিন্তু চালাইতে হবে গাড়িটা, না চালালে বুঝবেন না। তো যাই হোক এবার দাম বলি। এটা যার গাড়ি ছিল উনি প্রথম মালিক যিনি কিনছিল, ওনার আমার যতটুকু মনে হয় পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টির নিচে না, পঁয়ষট্টি লাখ প্লাস দিয়ে ওনাকে কিনতে হয়েছে। বাট আপনারা যদি এই গাড়িটা কেউ আমার ভিডিও দেখে কিনতে চান, আপনাদের জন্য প্রাইস হবে, আমাকে তো বলেই দিছে কত, তাও মনে করি সাতচল্লিশ টাতচল্লিশ এরকম কিছু বলছিল, ছিচল্লিশ লাখ দিয়েন, ছিচল্লিশ লাখ দিয়েন, দিয়ে নিয়ে যান। সেভেন সিট মনে রাখেন, এটার ভিতরে কিন্তু দুইটা হয়, একটা হয় ফাইভ সিট, আবার একটা আছে সেভেন সিট। বিশের মডেলটা মেবি ফাইভ সিট হয়, এটা সেভেন সিট, সানরুফ, দুই দরজা, আরে দুইটা সিটি পাওয়ার, তারপরে আপনার কি বলে ফুল অপশনের গাড়ি, এটাতে কম থেকে কিছু নাই, seat heater, three sixty camera, বুঝতে পারছেন? সো এটার দাম হচ্ছে ছিচল্লিশ লক্ষ টাকা। আপনারা ফোন দেন, ভালো প্রাইস এবং গাড়িটা সুন্দর, কম চলা গাড়ি। আমার মনে হয় এই গাড়ি যে দেখতে আসবে, প্রথম যে দেখতে আসবে সেই নিয়ে নিতে পারবে। আলহামদুলিল্লাহ গাড়ি ভালো। সো একটু সামনের দিকে ধরেন, দেখেন না কি স্মুথ চলে গাড়িটা, কি স্মুথ চলে। এটা আসলে এটা নিয়ে কক্সবাজার বা দূরে যাইতে হবে, লং ড্রাইভে গেলে তাহলে এটা তাহলে মজা বোঝা যাবে, ঠিক আছে? তো ছিচল্লিশ লাখ টাকা তেলের গাড়ি, সেভেন সিট সানরুফ। বাকিটা ফোন করে জানিয়ে নিয়েন। আল্লাহ হাফেজ। কোন জায়গায় গেলে গাড়ি দেখতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সংসদ ভবনের সামনে গেলে গাড়িটা দেখা যাবে। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।